আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ী মাছ দিয়ে মিষ্টি কুমড়া রেসিপি। রুটি বা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে এই রেসিপিটা। তাছাড়াও অনেকেই কিন্তু মিষ্টি কুমড়া খেতে চায় না, তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে ভাতগুলো খেয়ে নেবে। তো চলুন চলে যাচ্ছি রান্নাটা শেয়ার করার জন্য। প্রথমেই চুলায় আগুন দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা হালকা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। যেহেতু গুঁড়া মশলা দেবো এর জন্য পানিটা আগেই দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব এক চা চামচের চেয়ে একটু বেশি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনের গুঁড়া। এখন গুঁড়া মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নেব। একদম সিম্পল এই রান্নাটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করতে পারবেন। দুই মিনিট একটু কষিয়ে তারপরে মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলোকেও খুব বেশি বড় বা খুব বেশি পাতলা করে কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মিষ্টি কুমড়া থেকে যেটুকু পানি উঠেছে সেই পানিতেই কিন্তু মাছ আর মিষ্টি কুমড়াটা কষানো হয়ে যাবে। ঢাকনাটা খুলে মাঝখানে আমি নেড়ে দিব, এতে করে উপরের মিষ্টি কুমড়াগুলো নিচে যাবে আর সবগুলো সুন্দরভাবে সিদ্ধ হবে। মিষ্টি কুমড়াটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব পানি। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, তো সে মাপে পানিটা দিয়ে নিয়েছি। দিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম হাই হিটে রেখে আমি রান্নাটা করে নেব। যে কোনো রান্নাই আপনি টাইম করে করতে পারবেন না, চুলার আঁচের উপর নির্ভর করে টাইমটা একটু কম বেশি লাগতে পারে। দশ মিনিট হাই হিটে রান্না করার পরে ঢাকনাটা খুলে একটু লবণটা দেখে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে কিছু কোচানো ধনেপাতা।
আপনারা এখানে অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর আমি এখন ঢাকনা ছাড়া আরও পাঁচ মিনিটের মতো চুলার উপরে রেখে দিব, তারপরে নামিয়ে পরিবেশন করতে পারবো। আমার এই সহজ রান্নাটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়ার রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।